তো দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ড লিস্ট ডাউনলোড যে ওয়েবসাইটটা চেঞ্জ করা হয়েছে, যে এইরকম আগে যে ওয়েবসাইট ছিল ভোটার কার্ড লিস্ট ডাউনলোড করার জন্য, তো সেটা চেঞ্জ করে এখন নতুন ওয়েবসাইট দেওয়া হয়েছে, যেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে ভোটার কার্ডের। তো এটা তো এইভাবে আমাদের পিডিএফটা চলে আসবে, সমস্ত আগে পিডিএফ একই আছে। তো এটা করার জন্য তোমাদের যে কোনো ব্রাউজারে আসতে হবে। আসার পর তোমাদের সার্চ করতে হবে ভোটার কার্ড ডাউনলোড বা ভোটার পোর্টাল। তো এটার উপরে সার্চ করলে যে প্রথমে chief electronic office of West Bengal, তো এটার উপরে ক্লিক করলে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ওয়েবসাইটের হোম পেজ খুলে আসবে। তারপরে এই যে প্রথমে যে এইরকম ওয়েবসাইটটা চলে আসবে, তো প্রথমে একটু স্ক্রল করে তোমরা একটু স্ক্রল করে উপর নিচে দেখবে। তো তোমাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি তো কীভাবে আসবে। তো প্রথমে বা এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই লিঙ্ক ডাইরেক্ট এখানে ওয়েবসাইটে চলে আসবে। তো এইটা আসার পর তোমাদের এই যে প্রথম যে অপশনটা ইলেকট্রক্স ইলেকট্রক্স, তো এটার উপরে সার্চ করলে তোমাদের এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান চলে আসবে, যেখান থেকে তোমরা ভোটার কার্ডের নাম সার্চ করতে পারবে। তো ভোটার কার্ডের নাম সার্চ করার জন্য তোমরা নাম্বার দিয়ে সার্চ করতে পারো, বা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারো, বা তোমাদের আধার কার্ডের ডিটেলস দিয়ে সার্চ করতে পারো। তো এখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো আমি প্রথমটা দেওয়া আছে নেম অফ ইলেকট্রাল রোল, তো প্রথমটা তোমাদের ভোটার কার্ডের নাম সার্চ করতে পারবে। দ্বিতীয়টা আছে এস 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 আর দু হাজার পঁচিশে তোমাদের নাম কেউ এখান থেকে তোমরা তোমাদের ভোটার কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার বা আধার ডিটেলস দিয়ে সার্চ করতে পারো। তো এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। তো এখানে এই যে চার নম্বর যে অপশানটা দেওয়া আছে, তো দেখতে এটা হচ্ছে চার নম্বর, এখান থেকে তোমরা ভোটার কার্ড ডাউনলোড করতে পারবে ভোটার কার্ডের নাম্বার দিয়ে। তো একদম তার নিচে যে অপশানটা দেওয়া আছে ভোটার, তো এগুলো অনেক অপশান আছে, তো এগুলো দেখার দরকার নেই, কারণ তোমাদের যেটা দরকার সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যেটা দরকার তোমাদের আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে এই ওয়েবসাইটে আসার পরে এই যে চার নম্বর যে ডাউনলোড ইলেকট্রাল রোল, তো এটার উপরে এটার উপরে ক্লিক করে তোমাদের কিছু ইনফরমেশান চাইবে, যেটা বেসিক ইনফরমেশান, তোমাদের স্টেট বা তোমাদের ডিস্ট্রিক্ট, আচ্ছা তোমাদের ডিস্ট্রিক্ট আর তোমাদের তো যেটা, তারপরে হচ্ছে তোমাদের এস এসসি মানে ওই যে বিধানসভা, তো তোমাদের যে বিধানসভা সেটা, তারপরে ল্যাঙ্গুয়েজ তোমরা ইংলিশে চাইছো বা বাংলায় চাইছো সেটা তোমাদের দেবে। তারপর ক্যাপচার কোডটা দিয়ে তো নিচে সার্চ অপশান দেওয়া আছে, তো ক্যাপচার কোডটা আমরা সঠিকভাবে দিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করলে তোমাদের যেই তুমি যেই বুথের চাইছো বা সেই স্কুল কোন স্কুলে যে ভোট দেয় সেই স্কুলের নামটা এখানে টাইপ করবে। কিছুটা টাইপ করলে তোমাদের ডিটেলস চলে আসবে। তো আসার পরে এখানে এখান থেকে যে ফাইন ফাইনাল রোল, তো এটার চব্বিশ, তো এটার উপরে ক্লিক করলে তোমাদের পিডিএফটা চলে আসবে। যে একটু ওয়েট করতে হবে, কারণ এটা একটা একটু বেশি এমবির পিডিএফ, যেটা একটু ডাউনলোড হতে সময় লাগবে। তো এইভাবে চলে আসবে, দেখতে পাচ্ছ এগুলো আমার ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে সমস্ত লিস্টগুলো সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। যদি না পারো বা যদি না সার্ভার থাকে তো আমাকে বলবে, আমি এখান থেকে তোমাদের হেল্প করে দেবো, যতটা পারি যতটা সাহায্য করার আমি করে দিতে পারবো।